শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো মানে কিছুক্ষণ হয়েছে ঘুম থেকে উঠলাম, ওই দশ পনেরো মিনিটের মতন হবে। আর বাইরের ওয়েদারটা দেখো, একদম হালকা হালকা মেঘলা মেঘলা ওয়েদার ছিল। তো একটু ঘুম থেকে উঠেছিলাম আজকে সাড়ে পাঁচটার সময়। তো সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে ওঠার পরে আমি গিয়েছিলাম মর্নিং ওয়াকে। তো বাড়ি ফিরে এসে ঘরের সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি। তো সেগুলো আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করলাম না, একদম মানে সরাসরি কী রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চললাম। তো মর্নিং ওয়াক থেকে আসার পরে অনেকগুলো ফুচকা ভাজা হয়েছে, তো সেইগুলো কমপ্লিট করে তো ফুচকার সমস্ত যে কাগজগুলো হয় সেগুলো গুছিয়ে ঘরের ভেতরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে জানো তো এখন বেজে গিয়েছে এগারোটা। তো কি রান্না হবে আগেই ভাতটা বসিয়েছিলাম। তো ভেবে ভেবে দেখলাম, তো পাড়ায় এসছিলো এই মানে সবজি সবজি নিয়ে এসছিলো একটা দাদা। তো ওনার কাছ থেকে এক কিলো কুমড়ো নিয়েছি। আর এই ডাঁটাগুলো না মানে আমার শ্বশুর মশাই এনেছিল, তো কোথা থেকে এনেছিল সেগুলো আমি বলতে পারবো না। তো এনে দিয়ে গিয়েছিল আমার কাছে, কালকের সন্ধ্যাবেলা দিয়ে গিয়েছিল। তো ভেবেছিলাম মাছ নেব, মাছ নিয়ে মাছের ঝোল বানাবো ডাঁটা দিয়ে, কিন্তু হলো না। তো পাড়ায় মাছ আসেনি মাছ নিয়ে, তো এর জন্য আমি কুমড়োটা নিলাম। তো ভাবলাম ডালের বড়ি দিয়ে কুমড়ো ডাঁটা দিয়ে একটা তরকারি বানাই। আর ছিল মোচা, জানো তো মোচাটা আমি বসে বসে কেটে নিয়েছি আগে, তো সেগুলো কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর কুমড়োর তরকারিটা কীভাবে রান্না করলাম আজকে তোমাদের সঙ্গে সেইটুকু আমি শেয়ার করে দিলাম। তো তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা ফোড়ন আজকে ছিল না বলে দিলাম না, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে টমেটো দিয়ে কুমড়োগুলোকে দেখলে তো ভালো করে কষিয়ে নিয়ে জিরে গুঁড়ো দিয়েছি, হলুদ, লবণ, মানে যেসব মশলা রান্নার কাজে ব্যবহৃত হয় সেগুলো দিয়ে কুমড়োর তরকারিটা একটা মাখা মাখা ধরনের বানিয়ে নিয়েছি। আর নেওয়ার পরে তারপরে দেখো মোচা ঘন্টটা করলাম। আজকের মোটা মোচা ঘন্টটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, নর্মালি যেভাবে মোচা ঘন্টটা বানানো হয় সেভাবেই আমি আজকের বানিয়েছি। মোচাটা জানো তো আজকের আমি কেটে নিয়েছি মোচাটা। তো মানে এই অনেক দিন পর আজকের মোচা কাটলাম। আর মোচাটা এনেছিল একটাই, তো তাতে একটু দুটো আলু দিয়েছিলাম, দিয়ে অল্প মতো তরকারি হয়েছে। আর তারপর রান্নাবান্না কমপ্লিট হয়ে যাওয়ার পরে ঘরের ভেতরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি সার্ফ দিয়ে, যেহেতু ফিনাইল আমাদের শেষ হয়ে গিয়েছে আর আনাও হচ্ছে না অনেক অনেক দিন হলো। যে কোনো একটা জিনিস শেষ হয়ে গেলে না মানে আনাটা অনেক মুশকিল হয়ে যায়, হয়তো বাজারে গিয়ে ভুলে যেতে পারে, অনেক সময় একটু অসুবিধার কারণে ফিনাইলটা আসে না। তো তারপর দোকানটা বন্ধ করে আমি স্নানটা করে নিয়েছি, নিয়ে কিছু জামা কাপড় কাচাকুচি করলাম। আর করে দেখো চলে এসেছি একদম ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। যেহেতু আজকের বারটা হলো বৃহস্পতিবার, তো ঠাকুরকে মালা দিচ্ছি। আর এই মালাগুলো পাঁচ টাকা করে নিয়েছে। আমাদের বাড়ির সামনে একজন ফুল বিক্রি করে, ওনার কাছ থেকে নিয়েছিলাম, যেহেতু চার পিস মালা নিয়েছিলাম। তো দেখো এটা দোকানের ভেতর ঠাকুর, তো ওটা ওনা দেখো এই ঠাকুরগুলোকেও দিয়ে দিয়েছি ফুল, আর কিছুটা কুচো ফুল দেয় সেগুলো মানে পায়ের ধারে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ধূপ জ্বেলে দিয়েছি। এই ধূপটা সেন্টটা না ভীষণ ভালো, চন্দন কাঠি ধূপ। তো যাই হোক, তারপরে দেখো রাজস্বীকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পরে দেখো রাজস্বী মুখ ধুতে বেরিয়েছে। আর এখন দেখো মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত বেড়েছি, আমি খাবো না, আমি ওই দুপুরবেলা আর রুটি বানিয়েছিলাম তো সেগুলো খাবো। তো দেখো ওদের জন্য ভাতটা বেড়ে দিয়েছি আর ডিম ভেজে দিয়েছি। আর এখন বাজে দেখো চারটে। আর এখানে কি অবস্থা দেখতে পাচ্ছ, আমাদের পাশে বাড়ি যেসব বাচ্চা কাচ্চাগুলো আমাদের বাড়িতে ফুচকা মানে বেলতে আসে না, ওরাই আজকে তাড়াতাড়ি চলে এসছে, বলছে ফুচকাটা তাড়াতাড়ি বেলে দেবে, দেওয়ার পর ওরা খেলতে যাবে। আর এখানে দেখো ওরাই মানে এত বদমাইশি করছে, আমার ড্রামে না বাসন মাজার জল ছিল, তো ওইগুলোকে নিয়ে দেখো রাস্তা মায় ছড়িয়ে আবার ঝাঁটও দিয়ে দিচ্ছে দোকানটা খোলার পর। তো যাই হোক, তারপর আমি দেখো একটু বেরিয়ে চলে এসেছি একটু হাঁটার জন্য, হাঁটাহাঁটির জন্য। ফুচকার লেচিটা না কেটে দিয়ে এসেছি, তো ওরা ওদিকে বেলছে। আর আমি দেখো আমার এই মানে ছোট্ট ননদকে নিয়ে বেরিয়ে পড়েছি মানে একটু হাঁটতে যাওয়ার জন্য। আর বাড়ি ফিরে এলাম সন্ধ্যাবেলায়। আর এসে দেখো এই গাব ফলটা জানি না আমার বর কোথা থেকে পেয়েছে, তো এনে আমাকে দিল এই গাব ফলটা। অনেকে খায়, তো আমি গাব ফলটা খাইনি কোনো দিন। আমাদের এখানে মাঠের ধারে না মানে এই গাছটা আছে, তো ওখান থেকে মানে মানে কারোর কাছ থেকে নিয়েছে হয়তো চেয়ে, আমি ঠিক জানি না, বাড়িতেও ছিলাম না। তো বাড়ি ফিরে এসে গাটা ধুয়েছিলাম, ধুয়ে দেখো আবার অন্য একটা নাইটি চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ ভীষণ গরম পড়েছিল। তো গা ফলটা দেখতে পাচ্ছ, আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। গা ফলের ভেতরে না লিচুর মতন দানা থাকে, সেই দানাগুলো দেখো খেতে হয়, এটা মিষ্টি। আর যখন এটা কাঁচা থাকে তখন এটা না আঠা থাকে। অনেক না কাগজের পৃষ্ঠা আগেকার মানে ছিল, রেশন কার্ডের পিছনে না এই আঠা দিয়ে মারতো জানো তো কাগজ। তো যাই হোক দেখো একটা খেয়ে দেখলাম ভীষণ মিষ্টি। আর রাতে দেখো কি খাওয়া দাওয়া করবো, তো দুধটা জাল করে নিয়েছিলাম আমরা তিনজনে, দেখো দুধটা ভাগ করে নিয়েছি। আমি দেখো কর্নফ্লেক্স দিয়ে দুধটা খাবো, এটাই রাতের খাওয়া দাওয়া। আর আর রাজস্বীর জন্য আছে চকোস, রাজস্বী দুধ দিয়ে চকোস খাবে। আর তোমাদের দাদাভাইকে দেখো অল্প পরিমাণে দিয়েছি, কারণ ও নিতেই চাইছিল না দুধ, তো ভাগ করেই নিলাম দুধ। এটাই আজকের রাতের খাওয়া দাওয়া। আর রাজস্বীকে দেখো দুধের মধ্যে আমি চকোসটা ভিজিয়ে দিয়েছি, চকোসটা না শেষ হয়ে এসছে, কারণ চকোসটা না দামটা একটু বেশি, তো সবসময় মেয়েটাকে কিনে দিতে পারি না। তো যাই হোক দেখো, ও এটাই খেতে ভালোবাসে, ও কোনো বিস্কুট খেতে পছন্দ করে না। তো এটা আমার খাবার, এটা আমি খাবো। তো রাতেই সামান্য এইটাই খেয়ে মানে ঘুমোতে যাব। আর যেহেতু গরম পড়েছে না, আর রুটি বানাতে ভালোও লাগেনি আর খেতেও ভালো লাগেনি। রুটি ভাবলাম এই হালকা পাতলা খেয়ে রাতটা কাটানো যাক। তো দেখো এদিকে দেখো তোমাদের দাদা ভাই দুধটা খাবে, তো মুড়িটা দেখো, এটা মানে দেশি মুড়ি, তো যেহেতু আমাদের রেশনের চালের মুড়ি ভাজা করে নিয়ে আসা হয়েছে। তো মুড়িটা দেখো তোমাদের দাদাভাই এই মুড়িটা খেতে এত পছন্দ করে, সবসময় মানে কোনো কিছু হলেই না এই মুড়িটা দিয়ে খেতেই বসে যায়। আর মুড়িটা দেখো এখন অনেকটা পরিমাণ রয়েছে, আর মুড়িটা বেশ ভালোই ফুলেছিল।
তো আজকের ভিডিওটা বেশি বড় করলাম না, আজ তবে আসি, পরবর্তীকাল পরবর্তী তোমার সাথে দেখা হবে।